সাত বছর বয়সী ছেলে কেন কথা বলে না, এটা হচ্ছে আমার ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, থাম্বনেইলের মধ্যে দিয়ে রেখেছি। আর এই এখন যে ভিডিওটা করছি সৌম্যদীপকে নিয়েই, আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই বুঝতে সুবিধা হবে যে কেন সৌম্যদীপ কথা বলে না। আর এরকম যদি কোনো বাচ্চাদের মধ্যে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটি আপনারা দেখবেন। আর হচ্ছে যে এখানে এই ভিডিওটা কিন্তু আমার গ্যালারিতে অনেক পুরনো, আমি ভিডিওটা এডিট করে উঠতে পারছিলাম না। আর হচ্ছে যেহেতু অনেক দিন আগের ভিডিও, তার জন্য আমার একটু অসুবিধা হচ্ছে।
আমরা হেরে নিয়া বারোইতাম বারোইতাম অনেক প্ল্যানিং করতে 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 বারোনি তো আর হয় না।
আমি নিজেও ভুলে গেছি যে আমি পার্কে গিয়েছিলাম। তো এটা হচ্ছে দু হাজার চব্বিশের যেদিনকা আমি আমার ননদ শ্বশুরবাড়ি থেকে আমার ছেলেকে নিয়ে আমরা পার্কে বেরিয়েছিলাম, ছেলেকে নিয়ে একটু ঘুরতে যাব।
ওই আজকে টাইম পেয়েছি।
তো আমার তো আর কোথাও যাওয়া সম্ভব হয় না। আর ওই দিন সকালবেলায় কিন্তু রান্না বান্না সব কিছু শেষ করে ওকে রেডি করাতে অনেকটা সময় লাগে, যার জন্য ঠিক টাইমে মানে কোনো জায়গায় যাওয়া হয় না। তো ওই দিন ভেবেছিলাম যে ওকে রেডি করিয়ে যাবই যাব, তার উপর অনেক সমস্যাও এসে পড়ে। ও কোথাও যাওয়ার আগে কিন্তু এই ধরুন ওকে ড্রেসটা বদলাতে হবে, ও আবার মানে নোংরা করে ফেলে, হিসি করে দেয়, সব কিছুই মানে আমার একাই করতে হয়। আর হচ্ছে বাড়িতে সবাই আছেন, তবে মানে সবার এক ধরনের দেখা। আর হচ্ছে যে যে আর কি মানে মা, আপনারা তো সবাই জানেন যে মায়ের যতটুকু দেখাশোনা করার সেটার কিন্তু অন্য কেউ করবে না, বা করলেও ওই সময় মতো কিন্তু ছেলে ওই মায়ের কাছেই আসবে।
কি করতাম
আর অনেকটা পরিশ্রমও হয়ে যায়, একা আসতে পারি না বলে আমার ননদকে নিয়ে এসেছি। তো ওই দিন আমি বিকেলবেলায় ওখানে তো গেছিলাম, কিন্তু আমার ছেলে হচ্ছে যে একা দোলনায় বসবে না। মানে ওখানে যতগুলো অ্যাক্টিভিটি আছে এগুলো হচ্ছে নর্মাল যারা বেবি আছে বা ওর থেকে একটু বয়সে বড় সবার জন্যই এই পার্কটা কিন্তু খুবই ভালো। আর এখানে কিন্তু সবাই আসতে পারেন। তো আমি বলবো যে আমি আমার ছেলেকে নিয়ে যেহেতু বেরোতে পারি না সব সময়, আর অনেকটা কাজকর্মেও ব্যস্ত থাকি, তো এই কারণেও আপনাদেরও বলছি যে ছেলে বা মানে বাড়িতে যদি মেয়ে থাকে তাহলে ওদেরকেই সবচেয়ে বেশি মানে গুরুত্ব দেওয়া দরকার। আমি যতটুকু পারি ঘরের মধ্যে বসে কিন্তু আমার ছেলেকে চেষ্টা করাই যে ও কেন কথা বলছে না, সব কিছু দেখি, ওকে ইউটিউব থেকে দেখে দেখে কিছু করানোর চেষ্টা করি। তবে বেশি সময় পারি না, কেননা ওর তো আলাদা কাজও আছে, ওকে খাওয়াতে হবে, তারপর ওকে সব কিছুই মানে ঘুম পাড়িয়ে এখনও দিতে হয়। আর হচ্ছে যে ও বয়স বাড়ার সাথে সাথে ওর যে হাইপার অ্যাক্টিভিটি এটাও কিন্তু বাড়ছে, আর যার জন্য তো এই যে একটু আপনাদের সাথে শেয়ার করছি যে ছেলেকে এইভাবে করে কিন্তু পুরো দিন রাখতে হয় ঘরে বসিয়ে, মানে ঘরের মধ্যেও ওকে নিয়ে কোলে কোলে নিয়েই বসে থাকতে হয়। আর হচ্ছে যে কাজকর্ম যেগুলো আছে সেগুলো আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করি দশটার মধ্যে। আর আমাকে একজন হেল্পও করে, আমাদের পাশের একজন আছেন মাসি, তো উনি এসেও আমাকে কখনো মানে কখনো কোনো যদি আমার প্রয়োজন পড়ে তাহলে অনেকটা সাহায্য করেন। তারপর হচ্ছে যে কাজকর্ম তাড়াতাড়ি করে শেষ করে ওর যে কাজগুলো আছে সেগুলো করতে হয় একাই, আর তার মধ্যে দিয়ে হচ্ছে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এখানে হচ্ছে পার্কে আজকে তো চলে গিয়েছিলাম, কিন্তু ছেলেকে কোনো কিছুতেই মানে ওকে যে নামিয়ে দিতে পারছিলাম না, ও তো আমার কোলেও উঠে বসে থাকে, যার জন্য ওকে ভেবেছি যে যতগুলো এখানে মানে ঝোলনা থেকে শুরু করে তারপর আরও আছে, এগুলো সব বাচ্চারাই কিন্তু একা একা করে নিতে পারে, কিন্তু আমি ওকে চেষ্টা করছি যে নিজের হাত ধরে, যেহেতু আজকের দিনটাই বেরোতে পেরেছি, আর কবে আসবো সবটা একটা একটা করে ওকে দেখানোর বোঝানোর। আর এই অ্যাক্টিভিটিসগুলো থেকে আমিও কিছু শিখেছি, যেটা হচ্ছে যে ওর আর কি আলাদা রকমের অ্যাক্টিভিটি, মানে হচ্ছে ওর জন্য ঘরে ব্রাশ আছে, তারপর যারা আর কি অটিজমের অটিজম যে বাচ্চাদের আছে তাদের জন্য একটু অন্যরকম করে মানে ওদের থেরাপিটা করতে হয়। তো আমি তো আর এসব থেরাপি কিছুই জানি না, আর কিছুই আমার কাছে এখন অবধি নেই, তবে যতটুকু ডাক্তার বলে দিয়েছিলেন সেই অনুসারে কিন্তু আমাদের বাড়িতে ওর জন্য একটা ব্রাশ আনা হয়েছে। তারপর ওর জন্য একটা বড় আকারে এটা কি মানে বল বলা যেতে পারে, যেটা আপনারা দেখতে পারবেন যে থেরাপিতে কী কী করানো হয় অটিজমের বাচ্চাদের, সেই সব কিছুর মধ্যে থেকে কয়েকটা জিনিস হচ্ছে আছে বাড়িতে। তো এখানে কিন্তু পার্ক থেকে সব কিছুই মোটামুটি টুকটাক করে ওকে দেখালাম, ওকে বোঝালাম, আর একদিনে কতই বা ও বুঝবে, তো তার জন্য তো আমারও প্রয়োজন যে একটু রিল্যাক্স। তো আমি অনেকটা সময় পার্কে থাকার পর আর ভালো লাগছিল না, তারপর বেরিয়ে পড়েছিলাম একটু, আমার ননদ যেহেতু এসছে ওকে মানে নিয়ে কিছু খাবো বলে। তো আমি এখানে দাঁড়িয়ে ওকে আমার ছেলেকে দেখছিলাম, সৌম্যদীপ আমার কোলে ছিল, আর হচ্ছে ননদ ও ফুচকা খাচ্ছিল, তারপর হচ্ছে আমি খেয়েছিলাম। তো আর আমার ছেলে কিন্তু এসব খায় না, ওকে ঘরে ভাত খাইয়েই নিয়ে এসেছি, ওকে রেডি করতেই তো সময় লেগে যায়। তারপর হচ্ছে যে কালীবাড়ি গিয়ে প্রণাম করলাম। এখানে হচ্ছে খুব সুন্দর আমাদের শিবলিঙ্গ আছে, কালী মা আছে, তারপর এখানে কিন্তু বিয়েও হয় এই কালীবাড়িতে।
এখানে সবাই পুজোর সময় ভিড় থাকে, আর এখন তো হচ্ছে ফাঁকা ফাঁকা লাগছে। আর এদিকটায় হচ্ছে আজকে কিন্তু আমার বাপের বাড়ির সাইড থেকে আজকে ওই যে জেঠিমণি আর পাশে আছে আমার মা, ওরা এসছে একটা বিয়ের মানে অধি হ্যাঁ অধিবাস নিয়ে। আমি ভুল পড়ে যাচ্ছে আমার, আমি ভুলেই যাচ্ছি যে বিয়েতে কী কী হয়। সত্যি অনেক দিন হয়েছে কোনো বিয়ে বাড়ি যাইনি। আর অধিবাসে মার সঙ্গে দেখা হয়ে গেছে, জেঠিমণির সঙ্গেও দেখা হয়ে গেছে। তারপর কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। এসে পরের দিনকার সকালবেলায় আমি আবারও কাজ বাজ মোটামুটি একটা সেরে ওই যে ওকে একটু চেষ্টা করছি যে মানে অন্য কোনো যে অ্যাক্টি শুধু যে ওর ডাক্তার বলেছিল এই অ্যাক্টিভিটিগুলো বাদ দিয়ে নতুন কিছু মানে শেখানোর। তো নতুন কিছু শেখাবো বলেই তো হয়ে যায় না। তার মধ্যে থেকে এই যে ও আর কি জল দিয়ে খেলতে ভীষণ ভালোবাসে। তো আমি দেখছিলাম যে ও কী কী করে, ও যতটুকুই করবে অতটুকুই কিন্তু আমাকে মানে মনে রাখতে হবে যে আমার বাচ্চা তো ও আট পাঁচটা বাচ্চার মতো নর্মাল নয়, ওর হচ্ছে autism, যার জন্য ওকে এইভাবে করে জল দিয়ে খেলা, যাই হোক পাঁচ মিনিট পাঁচ মিনিট করে ওকে অন্য কিছু দিই, বাইরে গাছপালা, তারপর এগুলোতে বাইরে একটু বসলে পরে একটু ভালো লাগে। আর যেহেতু ও এখানে খেলাধুলা করছে পড়ে যাবে, যার জন্য সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। ঘরে থাকলেও ও হচ্ছে এই ধরো ওকে টিফিন দিলাম, খাইয়ে যদি না দিই তাহলে সব বাচ্চা এটা সব বাচ্চারাই করে থাকে। বাচ্চাদেরকে যদি খাবার দিয়ে চলে যাওয়া যায় তাহলে কিন্তু এই খাবারগুলো ওরা ছিটিয়ে ছটিয়ে ফেলে দেয়, আর যার জন্য ওরা খাবার পুরোটাই অর্ধেকটাই নষ্ট করে ফেলে। যা আর আমি চেষ্টা করি যে ওকে খাইয়ে দেওয়ার। আর এখন দেখেছি যে ওকে যদি শুধু হাতে ধরে আমি আমার হাত দিয়ে ওকে খাইয়ে দিই তাহলে সৌম্যদীপ বড় হয়ে কী করে একা একা খেতে পারবে। এখন হচ্ছে যে ওর কিছু কিছু ফেলবে, মাটিতে ফেলবে, যার জন্য আমাকে ধৈর্য হারা হলে চলবে না। ওকে খাওয়ার যেমন মুড়ি বিস্কিট দিয়েই শুরু করেছি। ও তো আর নর্মাল বাচ্চাদের মতো সব কিছু বোঝে না, তো ও যেটা বোঝে ওইটাই। মানে ওকে যদি মুড়ি বিস্কিট দিই তাহলে রোজকার টিফিনে কিন্তু ওটাই ও বুঝবে। ও হচ্ছে একটু একটু করে চানাচুর খেতে ভালোবাসে। আর হচ্ছে যে এই যে হরলিক্স, এটা কিন্তু ওকে তিন চার দিনের মতো খাইয়েছিলাম, তারপর আরও খেতেই চায় না। যার জন্য এই জিনিসগুলো ওর কাছ থেকে এখন মোটামুটি ভেবে নিয়েছি যে যখন আরেকটু বড় হয়ে যাবে তখন হয়তো সব কিছু খেয়ে নেবে। আর হচ্ছে যে ওর জন্মের পর থেকে কিন্তু পুরো নর্মাল বাচ্চাদের মতোই সব কিছুই খেত। এই যেমন স্যারিলেক দিয়ে থাকে, তারপর অল্প একটু করে ভাতও, সেদ্ধ ভাত, তারপর খিচুড়ি করে খাওয়ানো হয়েছে। আমি নিজের হাতে খিচুড়ি করে ওর জন্য খাইয়েছিলাম। দু বছর আড়াই বছর অবধি ও কিন্তু খিচুড়ি খেয়েছে সব সবজিগুলো দিয়ে।
তো তারপর থেকে ও যখন ভাত একটু একটু করে আমাদের রান্না বান্নার মধ্যে থেকে, তরকারির মধ্যে থেকে ওকে মানে খাওয়াতাম, যার জন্য এখনও মোটামুটি আমরা যেটা খাই বড়রা, যেমন ধরুন শাক সবজি, মাছ মাংস ডিম, এগুলো মোটামুটি খাওয়া শিখেই গেছে। আর হচ্ছে যে বাইরের কোনো খাবার এখন অবধি ওকে শেখানো হয়নি। আর আমরা হচ্ছি যে যে হাউসওয়াইফ হচ্ছি, বাইরে বেরোতেই পারি না, আর কোনো রেস্টুরেন্টে বা কোথাও গিয়ে খাবার এগুলোর সময় নেই। যেহেতু ছেলে কিছু বুঝবে না, কোথাও গিয়ে কী করে মানে ওকে সামলাবো, ওকে তো ঘরের ভেতর একরকম ওকে রাখা, আর বাইরে নিয়ে গেলে বাইরের সবাই তো অনেকেই জানে না যে অটিজমের বাচ্চা কেমন হয়। ওরা কিন্তু নর্মালি হয়ে যেতে পারে, তবে ওদের জন্য একটু কষ্ট করতে হবে। আর হচ্ছে যে এখানে অনেক দিন আগে আমি পুজো করেছিলাম আমার মানে ঠাকুর ঘরে, যার জন্য এই ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু রোজ পুজো করি না, হঠাৎ একদিন বা দুদিন যখন আর কি খুব শরীরটা একটু মোটামুটি ভালো থাকে তখনই হয়তো পারি, নাহলে ওর পেছনে আমাকে প্রচুর সময় দিতে হয়, আর যার জন্য আমি পুজো করতে পারি না, আমার ননদই পুজো করে নেয়। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ও কোলে উঠে গেছে, আর ননদ যেহেতু ধরতেও পারবে না, ছুতেও পারবে না, আর ওর আর কি একটু শরীর অসুস্থ, যার জন্য ওকে কোলে নিয়ে ফুলটা পেরেছিলাম। তারপর আমার ছেলেকে পুরোটাই ননদ দেখেছে, যার জন্য পুজোটা করতে পেরেছি। তো সব সময় কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আর হচ্ছে যে আমি আমার ছেলেকে এখন যে পরিস্থিতিতে রাখছি, অনেকটা কিন্তু ধৈর্য সব কিছুই কিন্তু প্রয়োজন। আর হচ্ছে আমার ঘুমটা ভীষণ কম হচ্ছে। আমি আগে যতটুকু ঘুমোতাম ততটুকুই আমার শরীরে এনার্জি পাওয়া পেতাম। আর এখন হচ্ছে যে দুপুরে যদি একটু যদি চোখটা লেগে যায় তাহলে পরে ওঠার পরে কিন্তু আর শরীর একদম দুর্বল হয়ে যায়। এটা কিসের জন্য হচ্ছে তা জানি না, তো তার জন্য আমি দুপুরে এখন ঘুমাই না। আর অনেকটা দিন হয়ে গেছে যার জন্য সৌম্যদীপ কিন্তু ঘুমোয় না। আগে কিন্তু ও খুব বেশি ঘুমোতো, খুব বেশি বলতে ওকে ঘুম পাড়িয়ে দিতাম দুপুরের পুরো মানে খেলাধুলা করার পর, গরমকাল ছিল তো এটা দু হাজার চব্বিশের, এখন তো পঁচিশ সাল হয়ে গেছে। আর ও যেন মানে কিছুদিন হলো যে ও দুপুরের ঘুমটা কিন্তু একদমই চলে গেছে, একটু পরিবর্তন দেখা গেছে। ও একটু খেলতে ভালোবাসছে, বাইরে যেতে ভালোবাসছে, আর সেটা আমি করে উঠতে পারছি না, ঘরের ভেতরেই আমাকে ওকে দেখে রাখতে হচ্ছে। আর হচ্ছে যতটুকুনি পারি চেষ্টা করি যে ওকে এই ঘরের ভেতর খেলাধুলা মাধ্যমে, আর বেশিরভাগ সময় চলে যায় ও ও আর কি একটু লাফালাফি, চিৎকার, এই সমস্ত কিছু করে থাকে। অটিজমের বাচ্চারা কিন্তু আমি দেখেছি ইউটিউবে সৌম্যদীপ যত যা কিছুই করছে ঠিক একইভাবে কিন্তু এই বাচ্চাদেরও এইভাবে করতে দেখা যায়। তবে তাদের জন্য একটা স্পেশাল থেরাপি থাকে, আর এই থেরাপিটা করাতে হয়। আমাদের এখানে এই থেরাপিটা নেই, যার জন্য কিন্তু আমরা এখন অবধি কিন্তু বসে রয়েছি। তো আমরা কিন্তু সৌম্যদীপকে নিয়ে অনেক আগেই গেছিলাম ডক্টর দেখাতে, কিন্তু তারপর এখন অবধি কিন্তু আমার গাফিলতির জন্য বলতে পারেন, আমি যেহেতু একা, আমাদের এখান থেকে তিন ঘন্টা, হ্যাঁ চার ঘন্টার রাস্তা, ও মানে ওই জায়গাটাতে গেলে পরে কিন্তু থেরাপির সেন্টারও আছে, সব কিছু আছে, কিন্তু ওখানে গিয়ে আমি যেহেতু একা থাকতে পারছি না এখন, আর ওকে একা কিন্তু সামলানো একদমই যায় না, যার জন্য আমার সঙ্গে কেউ একজন থাকতে হবে। আমি যদি কখনো পরিশ্রম হয়ে যায়, তার হচ্ছে যে আমার পাশে যিনি থাকবেন উনি সৌম্যদীপকে দেখবেন। আর হচ্ছে যে থেরাপির সাথে সাথে হচ্ছে সৌম্যদীপকে কোনো স্কুলেও ভর্তি করাতে হবে। আর এত কিছু আমি যদি একা সৌম্যদীপকে নিয়ে সামলাতে পারতাম তাহলে কবেই কিন্তু চলে ওখানে গিয়ে সৌম্যদীপের থেরাপিটাও শুরু হয়ে যেত। যার জন্য একটু মনটাও ভীষণ মানে খারাপ লাগে। কখনো কখনো ভাবি যে ও কি কখনো ঠিক হবে না, আবার কখনো যখন মানে যখন আবার ইউটিউব খুলে দেখি যে হ্যাঁ এই ধরনের বাচ্চারাও কিন্তু কথা বলে, আর সবথেকে সুন্দর কথা বলতেও পারে, আর ওদের জন্য একটু কষ্ট তো করতেই হবে, যার জন্য কিন্তু হতাশ হলে চলবে না। সব মা মা বাবাদের মতোই আমাদের কে মানে নর্মাল বাচ্চারা যেভাবে স্কুলে যায় ওরাও কিন্তু যায়, তবে ওদের জন্য একটু সময় লাগে। তো আমি চাই যে সৌম্যদীপকে আপনারা সবাই দেখুন, দেখে একটু হলেও বোঝার চেষ্টা করুন যে নর্মাল বাচ্চারা যেভাবে মানে মা বাবা দাদা ঠাম্মি এইভাবে বলে থাকে, সৌম্যদীপ দীপও কিন্তু দু বছর আড়াই বছর বয়স অবধি কিন্তু সব কিছুই দেখেছে। আর তারপর থেকে কিন্তু ওর যে এইভাবে হয়ে যাবে সেটা কিন্তু আমরা বুঝতেও পারিনি। তো আমি চাই যে আমি ইউটিউবে যেহেতু এসেছি, আমি ফানি ভিডিও আপনাদের সামনে একবার করছি, কিন্তু এখন যে পরিস্থিতি সেটাতে কিন্তু ফানি তো একদমই কেউ মানে করবে না আর করা উচিতও নয়। কিন্তু আমি চেষ্টা করছি যে আমার চ্যানেলটাকে যাতে আপনারা একটু ফানি না হলে তো চ্যানেলে এসে দেখবেন না, যার জন্য আমার চ্যানেলটা আমি পারবো না দাঁড় করাতে। আর এখন হচ্ছে যে কোনো ক্রিয়েটিভিটি দেখানো বা কোনো বিষয় যা আমার এখন মাথায় আসছে না যে আপনাদের জন্য শেয়ার করব সৌম্যদীপকে নিয়ে। এখনের যে সময়টা হচ্ছে আমি ওর সাথে সময় কাটাতে কাটাতে সৌম্যদীপকে দেখে রাখতে রাখতে ভিডিও করা তো দূরের কথা, তার সাথে তো ভিডিও এগুলো করতে গেলে কিন্তু মানে মানসিক দিক দিয়েও নিজেকে প্রস্তুত রাখতে হয়। আর আমি যতটুকু পারছি আপনাদেরকে একটু চ্যানেলে এসে ভিজিট করার জন্য এই ফানি ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা প্লিজ খারাপ কমেন্টগুলো করবেন না।
আর মায়ের আঁচল তলে যারা থাকে।
আমাকে যদি খারাপ বলতেই হয় তাহলে আমার বড় ভিডিওগুলো এসে দেখে যাবেন। বড় ভিডিওতে কিন্তু আমি সবটাই শেয়ার করি, আমার প্রত্যেক দিনের যে রুটিন সৌম্যদীপকে নিয়ে। প্রতিদিন পারি না, কিন্তু আমি ভিডিও করে রাখি, আমার গ্যালারিতে থাকে ভিডিওগুলো, আমি এডিট করতে বসতে পারি না, যার জন্য কিন্তু ভিডিওগুলো অনেকটা দেরিতে আপলোড দিয়ে থাকি। তো সবাই প্লিজ প্লিজ যারা নতুন দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যে একটু চ্যানেলে এসে ঘুরে যাবেন, হয় আমাকে না দেখুন আমার ছেলেকে দেখে হয়তো আপনাদের একটু হলেও বুঝতে সুবিধা হবে যে আমরা যে যারা মায়েরা আছি, আমাদের মতো যারা যে মারা আছে তারা কত কষ্ট করে কত পরিশ্রম করে একটা একটা ছেলেকে এইভাবে বড় করে তোলে। তো সব কিছু তো আছে। আর হচ্ছে যে জীবনে অনেকটা পথ, তো পুরো ভিডিওটি আপনাদের সবার কাছে পৌঁছতে পারলাম। যারাই দেখছেন প্লিজ ভালো লাগলে আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবারও পরের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে।